দর্শক দেখছিলেন যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আট নম্বর গেট রয়েছে, সেই গেট দিয়ে কিন্তু বিএনপির যে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি কিন্তু এই আট নম্বর গেট দিয়ে বের হয়েছেন এবং তার গাড়ি বহরকে ঘিরে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং সেই তার গাড়ি বহরকে ঘিরে কিন্তু এখানে নেতাকর্মীদের ব্যাপক একটি উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের কিন্তু বেগ পেতে হচ্ছে। আমরা দেখছিলাম যে এখানে কিন্তু প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য কিন্তু বিভিন্ন জেলা এবং ঢাকা মহানগর উত্তর দক্ষিণের যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের কিন্তু উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে আট নম্বর সড়ক রয়েছে সেই সড়কের এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তার গাড়ি কিন্তু ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন এবং সেই গাড়ি বহরকে ঘিরে কিন্তু নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কিন্তু উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। যে পরিস্থিতি সামাল দিতে কিন্তু যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে তাদের কিন্তু অনেকটা বেগ পেতে হচ্ছে। যে চিত্র আপনারা দেখছিলেন। আপনাদের বলে রাখি যে এখান থেকে বের হয়ে তিনি তার যে গুলশানের বাসভবন রয়েছে ফিরোজা, সেই গুলশানের বাসভবনের উদ্দেশ্যে কিন্তু তিনি যাত্রা শুরু করবেন। সেই গাড়ি বহর কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়েছে এবং সেটি কিন্তু এই বিমানবন্দর থেকে বের হয়ে তার যে গুলশানের বাসভবন রয়েছে ফিরোজা, সেই ফিরোজার উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করেছে। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছিলেন। এটি কিন্তু খালেদা জিয়ার গাড়ি বহর। সেই গাড়ি বহরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেতা কর্মীদের উপচে পড়া ভিড়, তাই প্রিয় নেত্রীকে এক নজর দেখার জন্য এবং পুরো বিমানবন্দর এলাকা জুড়ে কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে ফেলা হয়েছে। পাশাপাশি আমরা দেখছিলাম যে তার গাড়ি বহরটি কিন্তু কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তাদের পাশাপাশি যারা দলীয় নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এই বিমান বিমানবন্দর থেকে কিন্তু তার এই গাড়ি বহরটি ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে এবং সেই তিনি কিন্তু ফিরোজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন এবং তাকে নিরাপত্তা দিতে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে।